শোল্ডার জয়েন্টে, এলবো জয়েন্টে বা একটা আঙ্গুলে একটুই তো ব্যথা।
আমি রুমানা কবির, আমি ইংল্যান্ডে থাকি।
৫টা ফিজিওথেরাপি নেওয়ার পর ওনাকে দেখি, রিঅ্যাসেস করি।
তো এই জিনিসটা আর কি আমার এই গত ৫-৬ দিনের ফিজিওর মাধ্যমে আমি শিখলাম যে।
আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আছি ডাক্তার এম শাহাদাত হোসেন। সিম্পল কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চিকিৎসা, ডায়াগনোসিস এবং আসলে বাস্তবতা, অ্যাসেসমেন্টের যে কতটা গুরুত্ব রোগীদের সাথে, সেটা নিয়ে কথা বলবো। ব্যাপারটা খুব সিম্পল হলেও মানুষ কিন্তু অনেক কষ্ট পায়। এই একটুই তো ব্যথা, তার মানে কি এই শোল্ডার জয়েন্টে, এলবো জয়েন্টে বা একটা আঙ্গুলে একটুই তো ব্যথা, কি হয়েছে, সারা শরীর তো আর ব্যথা না। না দর্শক, যার ব্যথা সেই বোঝে কতটা কষ্টকর। যখনই ওই জয়েন্টটার কোনো কাজ বা ইনভলভ করেন তখনই ব্যথা হয়। এই ব্যথা থেকে মানুষের কষ্টে বা তার ফিলিংসে একটা সাইকোলজিক্যাল ডিপ্রেশন চলে আসে, সেটাকে আমরা বলি সাইকোজেনিক পেন। তা এক রুগী যখন ওয়ান মোর ডাক্তার দেখান, সেক্ষেত্রে রেজাল্টটা না পান, তখন কিন্তু তার ভিতরে একটা ডিপ্রেশন চলে আসে। আজকে আমরা সিম্পল একটা ব্যাপার নিয়ে কথা বলবো আমাদের একজন রুগীর সাথে, টেনিস এলবো নিয়ে। দর্শক, টেনিস এলবো সাধারণত আমাদের এই জয়েন্টটাতে হয়, এলবো জয়েন্ট আর tennis elbow. Tennis elbow means tennis প্লেয়ারদের কাছ থেকে টেনিস এলবো আসছে। যদিও গবেষণায় দেখা গেছে মাত্র 5% টেনিস এলবো হয় হচ্ছে টেনিস প্লেয়ারদের, আর 60% হয়, 70% হয় তো ফিমেলদের, বাকি 30% বা 25% হয় হলো আপনার মেলদের। এটা রিলেটেড পুরোটাই কাজের সাথে অথবা আঘাতের সাথে। চলুন দর্শক, আমরা কি অ্যাসেসমেন্ট করেছি। একজন রুগী, she is from London, তো তার সম্পর্কে একটু জানি এবং কিভাবে সে চিকিৎসা নিলেন বা আমাদের চিকিৎসা সম্পর্কে তার মতামত কি, সেটাই চলুন।
আসসালামু আলাইকুম, আমি রুমানা কবির, আমি ইংল্যান্ডে থাকি। ওখানে আমি একজন চাকরিজীবী। তো ইংল্যান্ডের থেকে আমি বাংলাদেশে এসেছি আমার মার সাথে দেখা করতে, 2 সপ্তাহের ছুটি নিয়ে। তো যেটা হয়েছে যে আমার 2 মাস ধরে হাত মচকে গিয়েছিল। আমি বিভিন্ন ধরনের ওয়েটস এক্সারসাইজ করি, কিন্তু ওটা আমি গরজ করিনি। আমি সাঁতার কেটে যোগব্যায়াম করে নিজের ব্যথা নিজেই ম্যানেজ করেছি এতদিন ধরে। তো তারপরে সুটকেস, এয়ারপোর্ট থেকে সুটকেস হ্যাঁচকা টান মারতে যেয়ে আমার খুবই একটা ব্যথা শুরু হলো। তো ওই কারণে আমার এক সিনিয়র ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ডাক্তার ভাইয়াকে, যে আমি কি করব। উনি বলল যে তুমি এই ফিজিওথেরাপি সেন্টারে আসো, যাও। তো এখানে আসার পর যেটা হলো, তখন আমার মনে হলো আচ্ছা আমার তো ঘাড়েও ব্যথা, আমার তো সবসময় ঘাড়ে ব্যথা, যেহেতু আমি সারাক্ষণ ডেস্ক ওয়ার্ক করি, আর বসার পশ্চারও খুব একটা ভালো না। তো আমি তখন ভাবলাম যে এটা কি বলবো, আমি আসছি একটা রোগ নিয়ে, আরেকটা রোগ নিয়ে বলবো। আমি চুপচাপ বসে আছি। কিন্তু যখন আমার অ্যাসেসমেন্ট করা হলো, তখন আমার কিছুই বলা লাগে নাই, ওনারাই অ্যাসেস করে দেখলো যে আমার শোল্ডার থেকে হাত পর্যন্ত এটার একটা সম্পর্ক আছে। তো ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে আমরা যখন বিদেশে ডাক্তারের কাছে যাই, আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং অ্যাপয়েন্টমেন্টের যে রিসেপশনিস্ট ওনাকে আমাদেরকে বলতে হয় যে আমাদের কি সমস্যা। কিন্তু আমাদের যদি দুইটা সমস্যা বলি তাহলে দুইটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু যেহেতু আমরা বিনা চিকিৎসা পাই, ওই কারণে আমাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক লম্বা লাইন। তো ওই কারণে আমি তো ভাবলাম যে ২০ মিনিটের অ্যাসেসমেন্ট হবে, কিন্তু আমি এখানে দেখলাম যে পুরা জিনিসটা আপনারা সেই ঘাড় থেকে শুরু করে হাতের সাথে সম্পর্ক, আমি যে কম্পিউটারে কাজ করি মাউস ব্যবহার করলে হাতে ঝিঝি ধরে, সব কিছু পুরাটুকু অ্যাসেসমেন্ট করার পরে আমাকে যখন ফিজিও দেওয়া হলো, তো তখন আমি বুঝলাম যে আমরা আসলে এত কাজের চাপে থাকি যে নিজের ব্যথাটা যতক্ষণ না খুবই ব্যথা আমরা আর কাজ না করতে পারি তখনই আমরা নিজের শরীরের উপরে নজর দেই। তো এই জিনিসটা আর কি আমার এই গত ৫-৬ দিনের ফিজিওর মাধ্যমে আমি শিখলাম যে কিভাবে বসতে হবে, পশ্চারের জন্য আমাকে একটা লাম্বার রোল দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের মাঝে মাঝে ব্যায়াম করতে হবে। তো এই জিনিসগুলির জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এই ফিজিওথেরাপি সেন্টারের কাছে। ধন্যবাদ।
তো দর্শক, খুব সিম্পল উপায়ে উনি বললেন ব্যাপারটা। সো এএসপিসি আমরা যে কাজটা করি বাংলাদেশে, বিশেষ করে আমাদের সেন্টারে তিনটা জিনিস আমরা সবসময় গুরুত্ব দেই। রোগীর কথা শুনি, রোগীকে অ্যাসেসমেন্ট করি, দেন ট্রিটমেন্ট প্ল্যান করি। Not only that, end of the session we are prescribing some home exercise that can help patient for the long time. তার মানে হচ্ছে যে চিকিৎসা নিয়ে চলে গেলেই ভুলে যাওয়া যাবে না আমার প্রবলেমটা কী ছিল, কারণ উনি তো ওনার কাজে আবার ব্যাক করবে, ওই কাজটা আবার করবে। তার মানে হোম এক্সারসাইজ এসে খুবই ইম্পর্ট্যান্ট একটা মানে ইস্যুস। তো সেক্ষেত্রে দর্শক অবশ্যই সেটা খেয়াল রাখবেন যে আপনাকে চিকিৎসা পরবর্তী যে হোম বা অ্যাডভাইস, চিকিৎসা পরবর্তী যে হোম অ্যাডভাইস দেওয়া হয় সেটা রেগুলার করতে। আসলে আমরা ভুলে যাই আমাদের ব্যস্ততার জন্য, কিন্তু ব্যস্ততার চেয়ে বড় জরুরি আপনার ফিজিক্যাল ফিটনেস। দর্শক, আমাদের টিমে ছিলেন ডক্টর সাফিয়া ম্যাডাম, উনিও দেখছেন ওনাকে। চলুন ম্যাডামের সাথে একটু কথা বলে আসি, ম্যাডাম আসলে কিভাবে রিঅ্যাসেসমেন্টটা ওনাকে করেছে।
ধন্যবাদ স্যার এবং আমাদের যে ফিমেল পেশেন্ট ছিলেন তাকে। ৫টা থেরাপি নেওয়ার পর ওনাকে দেখি, ডিএসএস করি, ওনার হিস্ট্রি নেই, উনি টেনিস এলবোর কথা বলেছেন। তখন আমি ওনাকে জিজ্ঞেস করেছি যে আপনার ঘাড়ে কোনো ব্যথা আছে কিনা বা শোল্ডারে ব্যথা লাগে কিনা, এমনকি হাতে ঝিমঝিম আছে কিনা। তখন উনি হিস্ট্রিতে কিছু নেকের ব্যথার কথা, হাতের ঝিমঝিম কথা বলেছেন। দেন আমরা একটু নেক মাসেল অ্যাসেসমেন্ট করেছি যে কোনো মাসেল টাইট আছে কিনা, নেকের এক্স রে দেখেছি কার্ভ ঠিক আছে কিনা, শোল্ডারের মাসেল অ্যাসেসমেন্ট করেছি এবং দেখেছি যে রোটেশনাল ফল্ট আছে এবং <clears throat> নার্ভগুলা টেস্ট করে দেখি যে তার নার্ভ স্ট্রেস আছে এবং নার্ভের পেন আছে। দেন তাকে রিঅ্যাসেস করে আমরা একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করেছি এবং তার টেনিস এলবোর জন্য টেনিস এলবোর যে কনফার্মেশন টেস্ট সেটা আমরা করেছি। আমরা যেই কনসেপ্টে কাজ করি, স্ট্রাকচারাল ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট। এটা সাধারণত আমরা যেই জয়েন্ট বা যেই জায়গাটাতে ব্যথা থাকে রোগীর, আমরা সারাউন্ডিং যে জয়েন্ট এবং সেই জয়েন্টের সাথে যে লিঙ্ক থাকতে পারে, যেমন এলবোর সাথে, এলবো জয়েন্টের সাথে যে শোল্ডারের বা নেকের একটা ইনভলভমেন্ট আছে, সেটা আমরা চিন্তা করি এবং আশেপাশের যে স্ট্রাকচারগুলো আছে সেটাকেও আমরা কারেকশন করার চেষ্টা করি। তখন আমরা কম্প্রিহেন্সিভ এবং কমপ্লিট একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করি। এজন্যই রুগীগুলা দেখা গেছে যে আউটকামটা ভালো পায়।